Good afternoon. সবাই আশা করি ভালো আছো। মনের কথায় সবাইকে স্বাগত। দেখো, ভালো করে কথা বলাটা না একটা আর্ট, এটাও কিন্তু ভীষণ সুন্দরভাবে বলা যায়, কিন্তু অভ্যাস বা মানুষ ছোটোবেলা থেকে যেটা রপ্ত করে সেটাকে চেঞ্জ করা একটু মুশকিল হয়। আমি মাঝে মাঝে ভাবি যে সুন্দর করে কথা বলবো, কিন্তু পারি না। আমার যে নেচার, আমি যেভাবে অভ্যস্ত সেভাবেই আমার হয়ে যায়। দেখবে যারা খুব সুন্দর করে কথা বলে তাদের দেখবে খুব খারাপ কথাকেও না কুচিয়ে সুন্দর করে বলে। সেটা আমি চেষ্টা করেছি, আমি পারিনি। তা আজকে যে কথাটা বলবো এটা একটু কঠিন কথা, কিন্তু সত্য কথা, মানে অপ্রিয় সত্য বলতে যেটা আমরা বুঝি সেটা সেটা হচ্ছে আমার না মাঝে মাঝে মনে হয় পাপ পুণ্য যাই করি সেটা বুঝি এই জন্মেই তার শোধ পরিশোধ সব হয়ে যায়। তখনই না কনসাস হয়ে যায় যে না, কোনো খারাপ কিছু করব না, যেটা অন্যায়, অন্যের ক্ষতি হচ্ছে আমাকে দিয়ে এরম কিচ্ছু ভাববো না, করবো না। এই কনসাসনেসটা আগে ছিল না, একটা নির্দিষ্ট বয়সের পরে এসেছে। আরও এসেছে কেন জানো? আমি কিছুদিন আগে একটা ভিডিও দেখছিলাম, সুদীপ্ত সেন, নামটা হয়তো সবার খুব পরিচিত, সারদার সাথে জড়িত, সারদা কেলেঙ্কারি যেটা। সুদীপ্ত সেনের আগের যে লাইফস্টাইল ছিল আমরা সবাই দেখেছি তার ভিডিওগুলো অ্যারেস্ট হওয়ার পর। সেই সুদীপ্ত সেন সেদিন একটা ভিডিও দেখছি, জেলে লোকের কাছ থেকে বিড়ি চেয়ে খায়, কঠিন রোগে আক্রান্ত, তার চিকিৎসা হচ্ছে না। তখন সুদীপ্ত সেনকে যারা মাথায় তুলে রাখতো, সুদীপ্ত সেন মানে একটা বিশাল হাইফাই, তারা এখন পুছেও দেখে না, ফিরেও দেখে না। কোনো রাজনৈতিক নেতা তার পাশে দাঁড়ায়নি, কেউ না, তার আত্মীয় পরিজন কেউ না। আজকে তার অবস্থাটা না রাস্তায় যে ভিখিরি থাকে তাদের থেকেও মানে সঙ্গীন, জেলের ভাতটুকু আছে বলে খেয়ে পাচ্ছে। তো এটা একটা প্রকৃষ্ট উদাহরণ, আরও অনেক উদাহরণ আছে। আমার এটা না চট করে মাথায় ঢুকলো, তাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। এবং আমরা খুব অ্যালার্ট হয়ে গেলাম এরপর থেকে, যে সত্যি মনে যদি খুব রাগ হয় কিন্তু সেই রাগটা নিজের মধ্যেই থাকবে, অন্যের প্রতি প্রকাশ করব না। কারণ আমারও তো অনেক ড্রব্যাকস আছে, আমি অন্যের খুঁত কেন ধরতে যাব? তবে হ্যাঁ, শির দ্বারা বজায় রেখে যদি কেউ আমার সাথে কোনো খারাপ কিছু করে প্রতিরোধ করব। কিন্তু অন্যায়ভাবে কোনো দিন কারোর সাথে কোনো খারাপ ব্যবহার, কোনো অন্যায় কাজ বা অতিরিক্ত লোভ, এগুলো করা যাবে না। আমার মনে হয় ঈশ্বর, আমরা সবাই তো ঈশ্বর বিশ্বাসী, ঈশ্বর এ জন্মেই তার শোধ দিয়ে দেন। নিকৃষ্ট এবং উৎকৃষ্ট উদাহরণ হচ্ছে সুদীপ্ত সেন।
আমার জানি না কেন এত কঠিন কথাগুলোকে আরও সুন্দর করে বলা উচিত ছিল, কিন্তু আমি না সুন্দর করে বলতে পারি না। আমার যেটা নেচার, আমি যেভাবে অভ্যস্ত আমি সেভাবেই বলি, সত্য কথাকে সত্যভাবে। জানি না তোমাদের কার কেমন লাগবে, যদি কারোর একজনা ভালো লাগে লাইক করো, হ্যাঁ আমার ভালো লাগবে, তাহলে আমার ভেতরে এসেছে বলে দিলাম, মনের কথায় Moner kotha বলে দিলাম। সবাই ভালো থেকো, সজাগ থেকো, সাবধানে থেকো। কীরকম যুদ্ধকর পরিস্থিতি তৈরি হচ্ছে, নিজেদের কনসাস থাকতে হবে। রাখছি, হ্যাঁ।